Alam Study Solution-এ সকলকে স্বাগত জানাই। তো আজকে আমরা এই ভিডিওতে মাধ্যমিক 2026 সালের জন্য ভৌতবিজ্ঞান সাজেশন নিয়ে আলোচনা করব। তো আজকে আমরা দেখব ভৌতবিজ্ঞান বইয়ের অধ্যায় 8.3 অর্থাৎ তড়িৎ প্রবাহ ও রাসায়নিক বিক্রিয়া, এই অধ্যায়টি থেকে তোমাদের আসন্ন টেস্ট এবং মাধ্যমিক 2026 এর জন্য কোন কোন প্রশ্নের উত্তর রেডি করে রাখতে হবে। তো তোমাদের এই অধ্যায়টিতে মোট 18টি কোয়েশ্চেন দেওয়া হচ্ছে। তো তোমরা যদি এই 18টি কোয়েশ্চেনের উত্তর যদি রেডি করে রাখতে পারো, তাহলে তোমাদের টেস্ট এবং ফাইনাল পরীক্ষায় 100% গ্যারেন্টি সহকারে বলা হচ্ছে যে এই 18টি কোয়েশ্চেনের মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাবে। তো ভিডিওটি শুরু করার পূর্বে বলে দিই, তোমরা যদি অন্যান্য অধ্যায়ের জীবনবিজ্ঞান এবং ভৌতবিজ্ঞান উভয় সাবজেক্টের অন্যান্য অধ্যায়ের যদি সাজেশন পেতে চাও, তাহলে ভিডিও ডেসক্রিপশন চেক করবে, সেখানে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেবে। আর এই যে অধ্যায়টি দেওয়া হচ্ছে সাজেশন, এই অধ্যায়ের সাজেশন তোমরা যদি PDF আকারে পেতে চাও তাহলে ডেসক্রিপশন চেক করবে, সেখানে তড়িৎ প্রবাহ ও রাসায়নিক বিক্রিয়া অধ্যায়ের সাজেশন PDF এটা দেখবে। তোমাদের পিডিএফটি ওপেন করতে একটি পাসওয়ার্ড লাগবে, সেই পাসওয়ার্ডটি ভিডিওতে বলে দেওয়া হবে, সেজন্য ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। তো চলো শুরু করা যাক। 1 নম্বর কোয়েশ্চেন, তড়িৎ বিশ্লেষ্য কাকে বলে, উদাহরণ সহ এর শ্রেণীবিভাগ আলোচনা করো। তো তোমাদেরকে এই প্রশ্নটা আসলে তড়িৎ বিশ্লেষ্য পদার্থ কাকে বলে সংজ্ঞাটা লিখে দিতে হবে এবং উদাহরণ সহ এর শ্রেণীবিভাগ বলতে তীব্র তড়িৎ বিশ্লেষ্য ও মৃদু তড়িৎ বিশ্লেষ্য বলতে কি বোঝায় সেটা উদাহরণ সহ আলোচনা করতে হবে। তো তোমাদেরকে এভাবেও কোয়েশ্চেন দিতে পারে যে তীব্র তড়িৎ বিশ্লেষ্য বলতে কি বোঝো উদাহরণ দাও, মৃদু তড়িৎ বিশ্লেষ্য বলতে কি বোঝো উদাহরণ দাও। কিংবা কোয়েশ্চেনটাকে এভাবে দেওয়া যেতে পারে। তো এই নিচের কোয়েশ্চেনটা তোমাদের একবার মাধ্যমিকে দিয়েছিল, কিসের ভিত্তিতে তড়িৎ বিশ্লেষ্যগুলিকে তীব্র ও মৃদু তড়িৎ বিশ্লেষ্য হিসেবে শ্রেণীবিভাগ করা হয়েছে, একটি তীব্র ও একটি মৃদু তড়িৎ বিশ্লেষ্যের উদাহরণ দাও। Very very important question. 2 নম্বর কোয়েশ্চেন, তীব্র তড়িৎ বিশ্লেষ্য ও মৃদু তড়িৎ বিশ্লেষ্যের মধ্যে পার্থক্য লিখো। অবশ্যই পার্থক্যটা দেখে রাখবে। এটা 3 নম্বর হতো। 3 নম্বর কোয়েশ্চেন, ধাতু অর্থাৎ ধাতব পরিবাহী এবং তড়িৎ বিশ্লেষ্য পদার্থের তড়িৎ পরিবহনের মধ্যে পার্থক্য লিখো। অবশ্যই অবশ্যই রেডি করে রাখবে। তো নাম্বারিংটা একটু মিস্টেক আছে। আচ্ছা, পরের কোয়েশ্চেন যেটা 3 নম্বরে দেখতে পাচ্ছি আমরা, তো 3 নম্বর কোয়েশ্চেন, তড়িৎদ্বার কি, এর শ্রেণীবিভাগ আলোচনা করো। তো অর্থাৎ শ্রেণীবিভাগ বলতে অ্যানোড ও ক্যাথোড বলতে কি বোঝায় সেটাকে আমাদেরকে আলোচনা করতে হবে। অ্যানোড এবং ক্যাথোড বলতে কি বোঝায় এটা কিন্তু একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। 4 নম্বর কোয়েশ্চেন, তড়িৎ বিশ্লেষণের জন্য বিশুদ্ধ জলের পরিবর্তে অম্লায়িত জল ব্যবহার করা হয় কেন? Very very important question. কিংবা প্রশ্নটাকে এভাবে দেওয়া যেতে পারে যে বিশুদ্ধ জলে অল্প পরিমাণ সালফিউরিক অ্যাসিড যোগ করলে উৎপন্ন দ্রবণের তড়িৎ পরিবাহিতা বিশুদ্ধ জলের থেকে বেশি হয় কেন? কিংবা প্রশ্নটা এভাবে দেওয়া যেতে পারে, জলের তড়িৎ বিশ্লেষণের নীতিটি লিখো। এই যে 4 নম্বর কোয়েশ্চেনটা, 4 নম্বর কোয়েশ্চেনটা কিন্তু একেবারে ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন 2026 সালের জন্য। এবার 5 নম্বর কোয়েশ্চেনে বলেছে, প্লাটিনাম তড়িৎদ্বারের সাহায্যে অম্লায়িত জলের তড়িৎ বিশ্লেষণের সময় ক্যাথোড ও অ্যানোডে কোন কোন বিক্রিয়া সংঘটিত হয় তা সমীকরণ সহ লিখো। কিংবা প্রশ্নটাকে এভাবে দেওয়া যেতে পারে যে পরীক্ষাগারে জলের তড়িৎ বিশ্লেষণের সময় ক্যাথোডে ও অ্যানোডে কোন কোন গ্যাস উৎপন্ন হয় তার নাম সমীকরণ সহ লিখো। সেক্ষেত্রে তোমাদেরকে ক্যাথোডে কোন গ্যাস উৎপন্ন হয় এবং অ্যানোডে কোন গ্যাস উৎপন্ন হয় সেটা লিখতে হবে, কিন্তু উপরেটার ক্ষেত্রে ক্যাথোডে কোন বিক্রিয়াটা ঘটছে, অ্যানোডে কোন বিক্রিয়া ঘটছে সেগুলো লিখতে হবে।
6 নম্বর কোয়েশ্চেন, কপার তড়িৎদ্বারের সাহায্যে কপার সালফেট দ্রবণের তড়িৎ বিশ্লেষণের সময় অ্যানোডে ক্যাথোডে কোন বিক্রিয়া ঘটে? তো অবশ্যই দেখে রাখতে হবে যে কপার তড়িৎদ্বারের সাহায্যে কপার সালফেটের যখন তড়িৎ বিশ্লেষণ করা হয় তখন অ্যানোডে কোন বিক্রিয়া ঘটছে, ক্যাথোডে কোন বিক্রিয়া ঘটছে। এবার তার সঙ্গে দেওয়া থাকতে পারে যে এক্ষেত্রে দ্রবণে কপার সালফেট এর গাঢ়ত্বের কোনো পরিবর্তন হয় না কেন। তো এই যে 6 নম্বর কোয়েশ্চেনটা রয়েছে, 6 নম্বর কোয়েশ্চেনটাতে ছিল যে কপার সালফেটের জলীয় দ্রবণের তড়িৎ বিশ্লেষণ। এবার 7 নম্বর কোয়েশ্চেনটা কপার পরিশোধনের সময়, দুটো কিন্তু কোয়েশ্চেন হুবহু এক নয়, যে কপার পরিশোধনের সময় তড়িৎ বিশ্লেষ্য অ্যানোড ও ক্যাথোড হিসেবে কোন কোন পদার্থ ব্যবহৃত হয়, কিংবা প্রশ্নটাকে এভাবে দেওয়া যেতে পারে যে অবিশুদ্ধ কপার দণ্ড থেকে তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে বিশুদ্ধ কপার প্রস্তুতিতে ক্যাথোড, অ্যানোড তড়িৎ বিশ্লেষ্য রূপে কি কি ব্যবহৃত হয়, অবশ্যই কিন্তু দেখে রাখবে। তো তোমাদের জন্য বলে দিই, যারা পিডিএফটি সংগ্রহ করতে চাও, পিডিএফটিতে তোমরা বড় হাতের অক্ষরে TORHIT, TORHIT অর্থাৎ তড়িৎ লিখবে, তাহলে পিডিএফটি খুলে যাবে। তো এবার 8 নম্বর কোয়েশ্চেন, তড়িৎ বিশ্লেষণ এর তিনটি ব্যবহারিক প্রয়োগ উল্লেখ করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, অবশ্যই কিন্তু রেডি করে রাখবে। 9 নম্বর কোয়েশ্চেন, তড়িৎ বিশ্লেষণের সাহায্যে অ্যালুমিনিয়াম নিষ্কাশনের সময় তড়িৎ বিশ্লেষ্য ক্যাথোড ও অ্যানোড হিসেবে কি ব্যবহার করা হয় এবং এক্ষেত্রে ক্যাথোড ও অ্যানোডে কোন বিক্রিয়াগুলি ঘটে, অবশ্যই কিন্তু very very important question ready করে রাখতে হবে। 10 নম্বর কোয়েশ্চেন, অ্যানোড কাদা বা অ্যানোড মাড বলতে কি বোঝো, এর ব্যবহারিক গুরুত্ব লিখো। তো এটাও কিন্তু একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। 11 নম্বর কোয়েশ্চেন, তড়িৎ লেপন বা ইলেকট্রোপ্লেটিং কি, তড়িৎ লেপনের উদ্দেশ্য লিখো। Very very important question. 12 নম্বর কোয়েশ্চেন, তড়িৎ বিশ্লেষণ বলতে কি বোঝো, এই প্রক্রিয়ায় কোন শক্তি কোন শক্তিতে পরিণত হয়, এবং তার সঙ্গে দেওয়া থাকতে পারে তড়িৎ বিশ্লেষণ কোষ বা ভোল্টামিটার বলতে কি বোঝো। 13 নম্বর কোয়েশ্চেন, তড়িৎ বিশ্লেষণের সময় সর্বদাই সমপ্রবাহ অর্থাৎ ডিসি প্রয়োগ করা হয় কেন, এটাও কিন্তু একটা ভালো কোয়েশ্চেন। কিংবা কোয়েশ্চেনটাকে দেওয়া যেতে পারে যে তড়িৎ বিশ্লেষণের সময় পরিবর্তী প্রবাহ অর্থাৎ এসি প্রয়োগ করা হয় না কেন। 14 নম্বর কোয়েশ্চেন, তড়িৎ বিয়োজন বলতে কি বোঝো, তড়িৎ বিশ্লেষ্য পদার্থ সামগ্রিকভাবে তড়িৎ নিরপেক্ষ হয় না কেন। তো তোমাদের জন্য বলে রাখি, যারা ভৌত বিজ্ঞানের টার্গেট রেখেছো যে তোমরা লিখিত পরীক্ষায় 90 এর মধ্যে 80 প্লাস পেতে চাও, তাহলে কিন্তু তোমরা অবশ্যই সাজেশনগুলি পুঙ্খানুপুঙ্খভাবে প্রত্যেকটি প্রশ্নের উত্তর রেডি করে রাখবে। আর যারা মনে করো যে না তোমাদের পক্ষে এত নম্বর তোলা সম্ভব নয় বা এত প্রশ্ন পড়া সম্ভব নয়, তাহলে তোমরা যে কোয়েশ্চেনের পাশে একটি স্টার দেখতে পাচ্ছ সেই কোয়েশ্চেনগুলো তোমাদের সাধ্যমতো করার চেষ্টা করতে পারো বা সেগুলো ছেড়েও পড়তে পারো। তো এবার দেখা যাক পরের কোয়েশ্চেন। 15 নম্বর কোয়েশ্চেনে বলেছে লোহার চামচের ওপর সিলভারের অর্থাৎ রূপোর প্রলেপ দেওয়ার জন্য ক্যাথোড, অ্যানোড ও তড়িৎ বিশ্লেষ্য পদার্থ হিসেবে কি কি ব্যবহার করা হয়। 16 নম্বর কোয়েশ্চেন, লোহার চামচের উপর সোনার প্রলেপ দিতে ক্যাথোড, অ্যানোড ও তড়িৎ বিশ্লেষ্য হিসেবে কি কি ব্যবহার করবে। 17 নম্বর কোয়েশ্চেন, MSO4 এর জলীয় দ্রবণকে তড়িৎ বিশ্লেষণ করলে ক্যাথোডে কোন বিক্রিয়া ঘটে তা লিখো, বিক্রিয়াটি জারণ নাকি বিজারণ তা যুক্তিসহ লিখো। তো অবশ্যই ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন 17 নম্বর কোয়েশ্চেনটা, এটা মাধ্যমিকে এসেও ছিল একবার। এবার আমরা দেখব আজকের এই সাজেশনটির শেষ কোয়েশ্চেন।
তো 18 নম্বর কোয়েশ্চেনে বলেছে প্রদত্ত যৌগগুলি থেকে তড়িৎ বিশ্লেষ্য ও তড়িৎ অবিশ্লেষ্য হতো, এটা তড়িৎ বিশ্লেষ্য ও তড়িৎ অবিশ্লেষ্য পদার্থগুলিকে চিহ্নিত করে লিখো। যেমন তোমাদেরকে কয়েকটা বস্তু দিয়ে দিবে, এবার বলবে যে কোনটা তড়িৎ বিশ্লেষ্য এবং কোনটা তড়িৎ অবিশ্লেষ্য সেটা আমাদেরকে লিখতে হবে। তো যেমন 1 নম্বরে দেখতে পাচ্ছি আমরা চিনির জলীয় দ্রবণ, তারপর দেওয়া হয়েছে গলিত সোডিয়াম ক্লোরাইড, তরল HCl, গ্যাসীয় HCl, পারদ, গ্রাফাইট, গ্লুকোজের জলীয় দ্রবণ, এগুলোর মধ্যে কোনটা তড়িৎ বিশ্লেষ্য এবং কোনটা তড়িৎ অবিশ্লেষ্য সেগুলো লিখতে হবে। তো আমি মনে করি যদি তোমরা এই 18টি কোয়েশ্চেনের উত্তর ভালোভাবে রেডি করতে পারো তাহলে আসন্ন যে মাধ্যমিক 2026 ভৌতবিজ্ঞান পরীক্ষায় তোমরা কিন্তু এই অধ্যায় থেকে কোনো সমস্যায় পড়বে না।
আমাদের আজকের এই পর্বটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে, বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দেবে। এরকম আরও নিত্য নতুন হেল্পফুল ভিডিও পেতে Alam Study Solution চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো থাকো, সুস্থ থাকো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।